সমস্ত ঢাকাই পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত।
দেখবো কেমন লাগছে। প্রত্যেকটা লেয়ারই বোঝা যাবে, এই যে নিচেও লেয়ার আছে দু তিনটা।
আমি প্রথমে একটু চেলে নেব, তারপরে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। আমি ভালো করে চেলে নিয়েছি। এরপর আমি ময়দাটা দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ ভালো করে আমি মেখে নেব ময়দাটাকে। এবার আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণের সাদা তেল। 2 চামচ পরিমাণে সাদা তেল এখানে আমি ব্যবহার করেছি বন্ধুরা। তো এখানে ময়দাটা ভালো করে ময়াম দিতে হবে। ভালো করে ময়দাটা ময়াম দিলে তবেই কিন্তু পরোটাগুলো খুব সুন্দর হবে, মুচমুচে হবে। ভালো করে আমি ময়দাটায় ময়াম দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ময়দাটায় আমি ভালো করে কিন্তু ময়াম দিয়ে দিয়েছি। এই যে আমি মুঠো মুঠো করে ময়দাটাকে রেখেছি, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে ময়দাটা মুঠো করা যাবে, কিন্তু এইভাবে আবার হাত দিয়ে দিলেই এই যে ভেঙে যাচ্ছে, এইভাবে ভেঙে যাবে। তখনই আপনারা বুঝতে পারবেন যে ময়দাটায় পারফেক্ট ময়াম দেওয়া হয়ে গেছে। তো এই রেসিপিটার জন্য ময়দাটাতে ভালো করে ময়াম দেওয়াটা কিন্তু খুবই জরুরি বন্ধুরা। অল্প অল্প জল দিয়ে আমি এবারে ময়দাটা মেখে নেব। প্রথমে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, বেশি আবার নরম হয়ে গেলে ডোটা চলবে না। তো সফট একটা ডো এখানে বানিয়ে নিতে হবে। একটু অল্প জল আমি দিয়ে দেব, ভালো করে মেখে নেব। ভালো করে এবারে আমি ময়দাটা সুন্দর করে মেখে নেব। সফট একটা ডো এখানে আমি মাখিয়ে নিয়েছি। তো ডোটা সফট হলেই পরোটাগুলো কিন্তু ভালো হয়। তো এবার আমি এর ওপরে একটু তেল দিয়ে এটাকে রেস্টে 10-15 মিনিটের জন্য রেখে দেব। এর উপর আমি একটু এভাবে তেল দিয়ে দেব যাতে শুষ্ক না হয়ে যায় ডোটা। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। তো এবারে আমি 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তখন আমরা ময়দাটা রেস্টে রেখেছি, ততক্ষণে আমি ছোলার ডালটা বানিয়ে নেব। আজকে আমি ঢাকাই পরোটার সাথে একটা রেসিপিও করব। তো ছোলার ডালের রেসিপিটা করার জন্য আমি এখানে এক বাটি ছোলার ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই ছোলার ডালটা আমি প্রথমে সেদ্ধ করে নেব এবং ছোলার ডালটা সেদ্ধ হতে যেহেতু একটু দেরি লাগে, তার জন্য আমি প্রেসার কুকারে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব।
প্রেসার কুকারটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে। এবার আমি যে এক বাটি ডালটা রেখেছিলাম ভালো করে ধুয়ে এই ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে নেব ভালো করে। আমি কিন্তু এখানে তেল ব্যবহার করিনি, শুকনো এমনি কড়াতেই আমি দিয়ে দিয়েছি কুকারে। একটু নেড়ে নিচ্ছি হালকা করে। এরপর আমি জল দিয়ে দেব। এই ছোটো বাটিটার মাপে আমি ডাল নিয়েছিলাম এক বাটি, এই বাটিটার মাপে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 বাটি জল ব্যবহার করেছি। আমি এখানে নিয়েছিলাম এই বাটিটার পরিমাপে এক বাটি ডাল, আর এই বাটিটার পরিমাপে আমি নিয়েছি 3 বাটি জল। এই অবস্থাতে কিন্তু আমি আর কিছুই ব্যবহার করছি না, নুন হলুদ কিছুই দিচ্ছি না, শুধুমাত্র ডালটাতেই আমি জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ছোলার ডালটা প্রেসার কুকারে আমি 7টা সিটি মেরে নিয়েছি। এরপর আমি এটাকে নামিয়ে নেব, ঢাকনাটা খুলে নেব। ডালটা আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। ডালটিকে আমি একটু ডাল কাটা দিয়ে একটু থেতো করে নিয়েছি। এবার আমি ডালটা সাঁতলে নেব। ডালটা সাঁতলানোর জন্য আমি একটি কড়াই গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে তেল, বেশি দেব না, অল্প 1 চামচ পরিমাণের আমি তেল ব্যবহার করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটি আমি শুকনো লঙ্কা, আর আমি 1 চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি কালো জিরে। ভালো করে ভেজে নেব। এরপর আমি ডালটা দিয়ে দেব। ডালটা ঢেলে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন। তো ডালটা সিদ্ধ করার সময় আমি কিন্তু কোনো নুন ব্যবহার করিনি, এখনই আমি সমস্ত নুনটা অ্যাড করলাম। দিচ্ছি আমি 1 চিমটি পরিমাণের হলুদের গুঁড়ো। এখানে আমি নিয়েছি 2 চামচ চিনি। তো চিনিটা আমি এবার অ্যাড করে দেব। তো ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে বন্ধুরা, তার জন্য আমি এখানে চিনিটা অ্যাড করলাম। তো আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়ে ভালো করে ডালটা আমি ফুটিয়ে নেব। ডালটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, ডালটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। 10-15 মিনিট আমি ময়দাটা রেস্টে রেখে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে আমি আবারও একটি ময়দাটা ভালো করে মেখে নেব।
এবার আমি লেচি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব বড়ও করব না, খুব ছোটও করব না, এইরকম মিডিয়াম সাইজের আমি লেচিগুলো সব কেটে নেব। ডোটা থেকে 5টা লেচি আমি কেটে নিয়েছি। ঢাকায় পরোটার লেয়ারগুলো সুন্দরভাবে বানানোর জন্য আমি একটি মিশ্রণ বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 3 চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার। এবার আমি দিয়ে দেব সাদা তেল। সাদা তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটি ভালো মিশ্রণ বানিয়ে নেব। আরও করব না, খুব পাতলাও করব না। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো তেল। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব, লাগলে আর একটু দেব। তো বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু অবশ্যই বানাতে হবে, তবেই কিন্তু ঢাকায় পরোটার লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে, খুব সুন্দর হবে লেয়ারগুলো। বানিয়ে নিয়েছি, এর থেকে আমি পাতলা করব না, এরকমই একটি মিশ্রণ বানিয়ে নেব। একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি, অল্প আমি তেল নিয়ে নেব। তেল নিয়ে আমি যেমন করে আমরা রুটি বেলি সেইভাবে আমি একটি রুটি বেলে নেব। নিয়ে নিলাম, রুটির মতো করে আমি বেলে নেব। রুটির মতো করে আমি বেলে নিয়েছি, খুব পাতলাও করিনি, খুব মোটাও করিনি, যেইভাবে আমরা রুটি বেলি সেরকমই বেলে নিয়েছি। এরপর আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণটা, এইটা আমি পুরো রুটিটাই ভালো করে লাগিয়ে নেব। তো এইভাবে লাগালে প্রত্যেকটা লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যাবে। পুরো রুটিটাতে আমি মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপর আমি এরকম একটি ছাঁকনির মধ্যে একটু নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা আমি এইভাবে পুরো এইটাতে ভালো করে দিয়ে দেবো। তো বন্ধুরা, চালুনিতে করে দিলে এটা কিন্তু দেওয়া খুবই সহজ হয় হাতে করে দেওয়ার থেকে। পুরো রুটিটার মধ্যে আমি এভাবে দিয়ে দিলাম। এরপর আমি একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে এইভাবে সমান করে কেটে নেব। এরপর এখান থেকে এইভাবে আস্তে আস্তে পাক দিয়ে দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে নেব। এক জায়গায় রোলের মতো গোল করে নিতে হবে। পুরো রুটিটাই আমি গোল করে নিয়েছি। এরপর যে এই অংশটা আমি একটু জল নিয়ে নেব। একটু জল দিয়ে আটকে দেবো যাতে খুলে না যায় ভাজার সময়।
ব্যাস, এইভাবে একটু জল দিয়ে দিলেই কিন্তু আটকে যাবে, এটা আর ভাজার সময় খুলে যাবে না। এখানটা একটু মুড়ে দেব। এরপর আমি ছুরি দিয়ে এই সরু অংশটা এদিকটা কেটে বাদ দিয়ে দেব। এটা আমি রেখে দেব, এটা থেকেও আমরা আবার লেচি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখনই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এরপর আমি এর ওপরে একটু তেল দিয়ে দেব। অল্প পরিমাণে এখানটাতে তেল দিয়ে দিতে হবে। এভাবে আমি তেলটা দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে এইভাবে বসিয়ে রেখে দেব। একই রকমভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব। একই রকমভাবে এই রুটিটাতেও আমি এইভাবে ছড়িয়ে দেব। তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা করে বেলবো আর ভেজে নেব। ঢাকাই পরোটাগুলো আমি বেলে নেব। আমি এরকম একটা লেচি নিয়ে নিয়েছি যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম, দিয়ে আমি এইভাবে আস্তে আস্তে একটু চেপে দেব। বেলে নিতে হবে, খুব জোর দেওয়া যাবে না। এইভাবে আলতো হাতে পরোটাগুলো বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি বেলে নিয়েছি একটা পরোটা। খুব বড় করব না, এরকম করেই বেলে নেব। তো এখনই দেখতে পাচ্ছেন আপনারা লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। তো আমি যেইভাবে দেখালাম এইভাবে বাড়িতে আপনারা বানাবেন, খুব সুন্দর হয় পরোটাগুলো, খেতেও খুব দারুণ হয়। পরোটা ভাজার জন্য তেলটা আমি বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা আমি গরম করে নিয়েছি। এরপর আমি একটি পরোটা ছেড়ে দেব। এইভাবে একটু তেলটা আমি এইভাবে ছিটকে ছিটকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দর খুলে যাচ্ছে। ভালো করে আমি পরোটাগুলো ভেজে নেব। অপর দিকটা উল্টে দেব। দুই পিঠটে আমি ভালো করে ভেজে নেব। পরোটাটার দুই পাশে আমি ভালো করে ভেজে নিয়েছি মুচমুচে করে। এবার আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে তুলে নেব।
একই রকমভাবেই আমি বাকিগুলো সব পরোটাগুলোই ভেজে নেব। পরোটাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন বন্ধুরা, এবং লেয়ারগুলোও কত সুন্দর ফুলেছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটি লাইক করবেন। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো ঢাকাই পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পরোটাগুলো।
ছোলার ডাল এবং dhakai paratha আমার রেডি হয়ে গেছে, টেস্ট করে দেখার পালা।
বন্ধুরা দেখুন লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে, আর ভেঙে দেখুন মচমচ করছে একবারে, প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে। এবারে খেয়ে দেখবো কেমন লাগছে। আহ, দারুণ লাগছে ছোলার ডালের সাথে dhakai paratha, মুখটা খুব সুন্দর লাগছে, মুচমুচ করছে। প্রত্যেকটা লেয়ার কেমন ভেঙে যাচ্ছে দেখুন, প্রত্যেকটা লেয়ারই বোঝা যাবে। এই যে নিচেও লেয়ার আছে দু তিনটা, এই যে মুচমুচে হয়েছে, খড়খড় আওয়াজ হচ্ছে, আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিও।